রাজ্যের মুখ্যমন্ত্রী mamata Banerjee কিছুদিন আগেই ঘোষণা করেছিলেন স্কিল ট্রেনিংয়ের ক্ষেত্রে এক নম্বরে রয়েছে আমাদের বাংলা। জানা গেছে, গত বছর কারিগরি শিক্ষা দপ্তরের অধীনস্থ Paschimbanga society for skill development হাজার হাজার তরুণ তরুণীর চাকরি দিয়েছে। পরিসংখ্যানটা কুড়ি হাজার। তাদের ডিগ্রির বহরও খুব একটা বেশি নয়। কারিগরি শিক্ষা দপ্তরের অধীনে স্বল্প শিক্ষিতদের একাধিক কোর্স রয়েছে, সেখানে তরুণ তরুণীদের ভর্তি হওয়ার জন্যও সচেতন করা হয়। কিন্তু যারা যেভাবে কর্মসংস্থান পাচ্ছেন তা কার্যত নজিরবিহীন বলে মনে করা হচ্ছে। কিভাবে হয় পশ্চিমবঙ্গ সোসাইটি ফর স্কিল ডেভেলপমেন্টের প্রশিক্ষণ? এই প্রশ্নটা যদি আপনার থাকে তাহলে শুনুন। জানা গেছে, এক্ষেত্রে বিভিন্ন বেসরকারি সংস্থার সাহায্য নেওয়া হয়। তারা নিজেদের চাহিদা মোতাবেক হিউম্যান রিসোর্স তৈরি করার জন্য ট্রেনিং দিয়ে থাকে। এর মধ্যে রয়েছে টাটা মেটালিক্স, মাহিন্দ্রা থেকে শুরু করে সাতশোরও বেশি সংস্থা। আর প্রশিক্ষণ দেওয়ার জন্য তাদের নির্দিষ্ট অর্থ দেওয়া হয়ে থাকে পিবিএসএসডির থেকে। এর ফলে একদিকে যেমন এই স্বল্পমেয়াদী কোর্সগুলোতে ভর্তি হওয়া পড়ুয়ারা উপকৃত হন, আর তেমনই সংস্থাগুলোরও ভালো রকম লাভ হয়। নিয়োগের বিষয়ে কী নিয়ম রয়েছে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। বর্তমানে যে সমস্ত সংস্থা এই পড়ুয়াদের প্রশিক্ষণ দেন তাদের থেকে একটা লিখিত প্রতিশ্রুতি সংগ্রহ করা হয়, যেখানে বলা হয়ে থাকে সংশ্লিষ্ট সংস্থার যত কর্মী প্রয়োজন তার দ্বিগুণের বেশি প্রার্থীকে তারা প্রশিক্ষণ দেওয়ার সুযোগ পাবে। মোটের উপর যারা প্রশিক্ষণ নিচ্ছেন তাদের পঞ্চাশ শতাংশকেই কাজে যুক্ত করতে পারবেন। এই প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা কত হতে হবে, এই প্রশ্নের উত্তরে আপনাদেরকে জানিয়ে দেব, পঞ্চম শ্রেণী পাশ করেও অনেকে এই কোর্সগুলোর জন্য আবেদন করতে পারেন। এছাড়াও অষ্টম, দশম, দ্বাদশ শ্রেণী উত্তীর্ণ হয়েও করা যাবে আবেদন। রাজমিস্ত্রি, প্লাম্বার যারা কাজের সঙ্গে আগেই যুক্ত এই সমস্ত কোর্সে তাদের সার্টিফিকেট দেওয়া হয়ে থাকে। এর ফলে বিভিন্ন বড় বড় সংস্থার দরজা তাদের জন্য খুলে যাচ্ছে। এর ফলে তাদের পেশাগত দিক থেকেও উন্নতি হচ্ছে এবং তাদের সামনে বিভিন্ন সুযোগ খুলে যাচ্ছে। এই কোর্সগুলোর কথা যাতে সমস্ত স্তরে পৌঁছে যায় এবং সকলে তা জানতে পারে এবং সমানভাবে আবেদন কোর্স করার সুযোগ পায়, সেই জন্য প্রচারের দিকেও বিশেষ নজর দেওয়া হচ্ছে। বহু তরুণ তরুণীর এতে কর্মসংস্থানের দরজা খুলে যাচ্ছে। দর্শক, এটা রাজ্য সরকারের নিঃসন্দেহে একটা ভালো উদ্যোগ। স্বল্পমেয়াদী কোর্সের সুযোগ, স্কিল ডেভেলপমেন্টে কুড়ি হাজার চাকরি হয়েছে, আরও অনেক চাকরি হতে চলেছে। আপনারা এই সুযোগগুলোকে অবশ্যই নিতে পারেন। আপনারা যদি এগুলো সম্পর্কে বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই আপনাদের যে পূর্ত ভবন আছে জেলায় সেখানে যোগাযোগ করবেন, বিডিওর মাধ্যমে খোঁজ নেবেন, এসডিওর মাধ্যমে খোঁজ নেবেন, তাহলে আপনারা জানতে পারবেন। তাছাড়া আপনার এলাকায় এলাকায় দেখবেন এরকম স্কিল ডেভেলপমেন্টের জন্য বিভিন্ন রকম সেন্টার, ট্রেনিং সেন্টার তৈরি হচ্ছে। বিস্তারিত জানতে অবশ্যই চোখ রাখুন Smart duniya র পর্দায়। ধন্যবাদ।